নজর রাখবো পরবর্তী সংবাদে। অবশেষে সাংবাদিক আক্রমণের দায়ে অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে ধর্মনগর থানার পুলিশ। সাংবাদিক নিগ্রহের অভিযোগ ছিল এবং এই অভিযোগ তুলে বারবার সরব হয়েছিলেন কর্মরত সাংবাদিকরা। গত 14ই আগস্টের ঘটনা, যুবরাজনগর ব্লক এলাকা তিস্তর পঞ্চায়েত নির্বাচনের ফলাফল সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ঝামেলা লাগে, আর সেই ঝামেলার খবর যখন সংগ্রহ করতে যায় সাংবাদিকরা তখনই তারা আক্রান্ত হয়েছিলেন। আর তার ঘটনার পরিপ্রেক্ষিতে দোষীদের শাস্তির দাবিতে বারবার সরব হয়েছিলেন ধর্মনগরের সাংবাদিকরা। থানায় গিয়ে তারা মামলা দায়ের করেছিলেন নামধাম দিয়ে। অবশেষে অভিযুক্তরা গা ঢাকা দিয়ে থাকলেও তিনজন এই মুহূর্তে পুলিশি জালে। বা আগামী দিনে আরো যারা যারা ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তারে জোরালো দাবি উঠে আসছে কর্মরত সাংবাদিকদের পক্ষ থেকে। ধর্মনগর থানার পুলিশের বিশেষ অভিযানকে ঘিরে কি বক্তব্য উঠে আসছে পুলিশের, শুনুন।
গত 14/8/2024 ইংরাজিতে যুবরাজনগর ব্লকে কাউন্টিং নিয়ে যে একটা সমস্যা হয়েছিল, সেই সময় কিছু দুষ্কৃতিকারী এখানে ধর্মনগর স্থানীয় সাংবাদিকদের উপর কিছু হামলা করেছিল। সেই ব্যাপারে আমাদের ধর্মনগর থানায় একটা কেস রেজিস্টার হয়েছিল, যার কেস নাম্বার 77/2024। তো সেই কেসের পরিপ্রেক্ষিতে আমরা কিছু দুষ্কৃতিকারীকে আইডেন্টিফাই করেছি এবং এর মধ্যে তিনজনকে আমরা নোটিশ করে থানায় ডাকিয়েছি এবং তারা অ্যাজ পার প্রসিডিওর যখন আইও ডাকবে থানায় এসে হাজিরা দেবে এবং ইনভেস্টিগেশনে সহায়তা করবে। আপনাদের ফুটেজ দেখে আমরা আরও দুষ্কৃতিকারীদের চিহ্নিত করার চেষ্টা করছি এবং তাদের নাম দাম আমাদের কাছে কিছু আছে, আমরা তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেব।
স্যার, যারা যারা আটক করা হয়েছে তাদের নাম?
তিনজন হচ্ছে প্রেমজিৎ সিংহ, ডাকনাম পাপ্পু, দেবজ্যোতি চক্রবর্তী এবং বিধুভূষণ মালাকার।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। তিনজন ইতিমধ্যে পুলিশি জালে, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন অন্যান্যরা, না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি উঠে এসেছে কর্তব্যরত সাংবাদিকদের পক্ষ থেকে। ধর্মনগরের এই ঘটনায় এখনো পর্যন্ত চাঞ্চল্য বিরাজ করছে সাংবাদিক মহলে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।